আসসালামু আলাইকুম এবং welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। রান্না করা গরুর মাংস দিয়ে ঝাল পিঠা, এটা আমি বানিয়ে দেখাবো। আশা করি আজকে রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে আমি এই ঝাল পিঠাটি গরুর মাংস দিয়ে তৈরি করি। এখানে একটা আমি গামলা নিয়েছি, গামলা আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দার আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি তেল। আমি ভালোভাবে ময়দা আটাটা আমি ময়ান দিয়ে নিচ্ছি। এই যে এরকম হয়ে আসলে বুঝবেন আটা ময়ান দেওয়া হয়ে গেছে। এখন আমি নর্মাল পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিবেন, একবারে মেশাতে যাবেন না, তাহলে নরম হয়ে যেতে পারে। এভাবে আমি একটা ডো তৈরি করে নিয়েছি, দেখুন এরকম শক্ত ডো হবে। আমি এখন এই যে কয়েক পিস গরুর মাংস আমি টুকরা এইরকম ঝুরা করে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি বাদামি কালার করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি আমি জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর চা চামচ। এখানে দেওয়ার প্রয়োজন না হলে দিবেন না, কারণ গরুর মাংস আগে থেকে সবকিছু দেওয়াই থাকে। আমি যেহেতু ঝাল পিঠা তৈরি করতেছি এই জন্য একটু দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি গরুর মাংস পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। এভাবে আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই নাস্তাটি খেতে অনেকটা মজাদার। বাড়িতে কোনো অতিথি আসলে আপনারা দিতে পারেন। এখন আমার হয়ে গেছে মাংসের পুরটা রেডি। এখন আবার আমি যে ডোটি বানিয়ে রাখছিলাম একটু মথে নিচ্ছি।
ছোট্ট একটা করে আমি লেচি কেটে নিচ্ছি। এই যে এখন আমি বেলে নিচ্ছি। এখন আমি সাইড কেটে নিচ্ছি। দেখুন আমি চারদিকে ভালোভাবে কেটে নিচ্ছি। আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি যেগুলো মাংসের পুর আমি বানিয়ে রাখছিলাম, একটা চামচ দিয়ে আমি দিয়ে দিচ্ছি। আমি চাপ দিয়ে দিয়ে সাইডে লেগে দিচ্ছি। আপনারা পানি দিয়ে দিবেন, আমার স্কিপ হয়ে গেছে। এখন আমি যেই অংশটা বাকি আছে সেই অংশটা একটু করে আমি কেটে দিচ্ছি। এভাবে একটা চাকু দিয়ে কেটে নেবেন। এখন আমি পানি লাগিয়ে নিচ্ছি সাইডে। এই যে আমি তুলে উপর দিয়ে আমি ভালোভাবে লাগিয়ে দিচ্ছি আবার। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এই যে দেখুন আমার বানানো হয়ে গেছে, আর কতটা সুন্দর লাগতেছে দেখতে দেখুন। এখন আমি ভাজতে চলে যাচ্ছি। তেল গরম হয়ে গেলে আমি নাস্তা দিয়ে দিচ্ছি এখানে ভাজার জন্য। আমি বেশি দেব না, তিনটা দিয়ে আমি ভেজে নেব ছোট কড়াই। অল্প আঁচে অবশ্যই ভেজে নেবেন, বেশি আঁচ দিলে উপরটা কালার আসবে কিন্তু মচমচে হবে না।
আস্তে আস্তে দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে। যারা এখনো এটা বাসায় ট্রাই করেননি অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমি এখানে গরুর মাংস দিয়েছি, আপনারা যে কোনো মাংস দিতে পারেন, মুরগির হোক হাঁসের যে কোনো মাংস দিতে পারেন। এই নাস্তাটা দেখতে কতটা সুন্দর লাগতেছে দেখেই বুঝতে পারতেছেন। আমি তুলে নিচ্ছি এখন। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি একইভাবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আশা করছি পাশে থাকবেন। এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, বিকেলের নাস্তা হিসাবে আপনারা খেতে পারবেন, অনেকটা মজাদার। আল্লাহ হাফেজ।